আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমরা আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন প্রতিটা হিজাব হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিটা হিসাবের ভিডিও ছবি দিয়ে দিয়েছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি আরও কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এগুলো সম্পূর্ণ কাঠছুপি কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির হিসাব নতুন কালেকশন হিসাবগুলো আপনাদের জন্য আনা হচ্ছে পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে যার যেটা লাগবে যে যেটা নিতে চান দুটো করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবংও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন কারছপির হিসাবগুলো আপনারা আমাদের কাছে পাবেন প্রতিটা ছবি ভিডিও দিয়ে দিয়েছি ভিতরে সম্পূর্ণ কাজ করা সাইজে অনেক বড় আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন সব কালার অ্যাভেলেবেল আছে যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব হিসাবের টাকা যা হাতে পেয়ে দেবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন একশোটার বেশি ডিজাইন আছে অনেক অনেক কালেকশান আছে সব কালার অ্যাভেলেবেল আছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন পছন্দের প্রতিটা কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন নতুন কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি পছন্দের প্রতিটা হিজাব প্রতিটা কালেকশন সম্পূর্ণ কারচুপির কাজ করা ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারও ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি অফার প্রাইসেও হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে আমাদের শুধু পার্টি হিজাব না হিজাব পিন হিজাব তারপরে ওই হিজাবের নিচে পড়ার জন্য ইনার ক্যাপ সব কিছু আমরা সেল করি সব কিছু একসাথে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও দেওয়া আছে হিজাব পিন আছে অনেক রকমের হিজাব পিন তো সব কিছুই অনলাইন অর্ডার নেওয়া হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে রাখবেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশানগুলো দেখার জন্য নেওয়ার জন্য ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে কাজ লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা লাগবে যে যেটা নিতে চান দুটো করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন এগুলো মাত্র একশো টাকা করে সম্পূর্ণ আপনার গ্লিটারি কাজ করা একশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ গ্লিটারি কাজ করা দেখতেই পাচ্ছেন অনেক অনেক কালার কালেকশান আছে যেটাই নেন না কেন প্রাইস সেম এটার মধ্যে একটা আছে সিকোয়েন্স একটা আছে গ্লিটারি কাজ করা মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন এত এত হিজাব পরে এত আরাম পাবেন একদম তুলার মতো নরম কাপড় এবং সাইজও অনেক বড় এগুলো অনেক অনেক কালার আছে যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিন দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো হিসাবে টাকা হিসাব হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখা আছে এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে পছন্দের কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আপনাদের মতো জিনিসগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে হোলসেল প্রাইস অফার প্রাইসে মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে হিজাব পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে একশো নিরানব্বই টাকায় হিজাব পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে সবগুলোর ভিডিও ছবি দিয়ে দিয়েছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আপনাদের পছন্দ মতো কালার কালেকশান সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছে আপনাদের জন্য এগুলো কিন্তু মোনা সিল্কের একদম সফট কাপড় আর এত এত কালার অ্যাভেলেবেল আছে প্রতিটা কালার মশলা অনেক সুন্দর সবগুলো কালার কালেকশন অ্যাভেলেবেল পাবেন আপনার আমাদের কাছ থেকে একদম অফার প্রাইস হোলসেল প্রাইসে দিচ্ছি যার যে কালার যার যে ডিজাইন লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সবগুলো কালারের ছবি ভিডিও দিয়ে দিয়েছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমরা ইমোহ হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে প্রাইস প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন প্রতিটা হিজাবের অনেক অনেক কালার আছে মাসাল কোয়ালিটি খুবই ভালো এগুলো অনেক অনেক সুন্দর ডিজাইনের হিসাবগুলো পছন্দের প্রতিটা কালার প্রতিটা কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপরা যেটা যেটা ভাল লাগে যার যে কয়টা ইচ্ছে একটা চাইলে একটাও নিতে পারেন চাইলে দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব হিজাবের টাকা যা হাতে পেয়ে দিবেন প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব কালেকশন আপনাদের প্রাইস লিখে দিয়েছি আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন আপনাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যে দিয়ে আসবে হিসাবের টাকা যা হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন পছন্দের প্রতিটা কালার কালেকশন অফার প্রাইসে দিচ্ছি আমরা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন পছন্দের প্রতিটা কালার প্রতিটা কালেকশন আপনাদের জন্য অফার প্রাইসে দিচ্ছি আমরা ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে নাম এটা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন সব ধরনের কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি যেটা লাগবে যে যেটা নিতে চান দুটো করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন এগুলো অ্যাপটি এবং কাটছপি কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস করে কাটছপি কাজ করা অনেক অনেক কালার আছে এবং প্রতিটা কালারে ছবি ভিডিও দেওয়া আছে সবগুলো কালারই মাসাল খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর হাতে পেলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকে বলছি আজকে সুন্দর কিছু হিজাব পিন কালেকশন দেখাবো আপনাদের পছন্দ মতো হিজাব পিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ফুল সেট এখানে এখানে অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম কালার ডিজাইন এক একটা এক এক রকমের শেপ তো এই হিজাব পিনের ফুল সেট একসাথে পাচ্ছেন এটার অনেক অনেক ডিজাইন আছে যার যে ডিজাইন যার যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন হিজাবের সাথে ম্যাচ করে আপনারা হিজাব পিনও নিতে পারবেন আমাদের কাছ থেকে চাইলে হিজাবের সাথে ম্যাচ করে আমরা হিজাব পিনও দিচ্ছি আপনাদের জন্য ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করে ফেলবেন হিজাব পিনগুলো আসলে অনেক কোয়ালিটি ফুল ফুল সেট পাচ্ছেন এছাড়া বাচ্চাদের ক্লিপ আছে ক্লিপগুলোও কিন্তু পাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছে আর অনেক অনেক কালেকশান আছে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি যার যেটা লাগবে যার যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন